আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি মৌলভীবাজার সদর উপজেলার শেরপুরে। এখানে একটি 200 বছরের ঐতিহ্যবাহী প্রাচীন ঐতিহ্যবাহী একটি মাছের মেলা অনুষ্ঠিত হয় প্রতি বছর পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে। তো এই মাছের মেলায় আমরা এখন আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো পুরো লাইভ জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, আমি পুরো মেলাটা আপনাদেরকে কভার করব এবং দেখাবো এখানে কি কি মাছ, কীরকম কীরকম মাছ পাওয়া যায়, সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আপনারা আমার সাথে থাকেন। আর সবার কাছে অনুরোধ, যারা এই লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলেন আমরা দেখি। তো ভিউয়ার্স, এই যে আমরা এলাম, এটা হলো এই মেসার্স পদ্মা মৎস্য আড়ত। এখানে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে চিংড়ি এসেছে। আর এই যে মাছ, আর আপনাদেরকে দেখাচ্ছি এই যে এইগুলো হলো মাছের আড়ত। এবং এখানে প্রচুর পরিমাণে এখানে মানুষের সমাগম হয়েছে। এখন এখান থেকে এই মাছগুলো ছড়িয়ে পড়ে বিভিন্ন বাজারে এই আড়তগুলো থেকে। এবং আড়তগুলো দেখানো শেষ করে আপনাদেরকে আমরা খুচরা মাছের বাজারটা দেখাবো। তো বন্ধু জুয়েল, তুমি আমার সাথে থাকো, আমি পুরো মাছের মেলাটা দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা সাথে থাকেন, আমি পুরো মেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তুমি কি বলো, এখানে মাছের মেলায় আইছি বুঝছো? এই যে মাছ দিছি না, এই যে একটা কাতলা আছে না, এটা কমপক্ষে 30 কেজি ওজন হইব, 30 কেজি। কিন্তু মোবাইলে।
তো এখানে প্রচুর পরিমাণে মানুষ আছেন, বিভিন্ন ধরনের মাছ আপনাদেরকে দেখাচ্ছি আমি।
কিরে, কার মাছ?
তারপর আর কোথায় কোথায় কি কি মাছ আছে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মানুষের ভিড়। আর এই যে বিভিন্ন জায়গা থেকে মাছগুলো এসে থাকে এখানে।
ও ভাই, গাড়ির ভিতর শেষ নি?
সেলিম ভাই, সেলিম ভাই, শেষ হয়ে যাচ্ছে, শেষ নি তোমার?
তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, যারা আমার লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারেন। শেরপুরের যে ঐতিহ্যবাহী মাছের মেলা এটি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষের ভিড় এবং এই মেলাটি খুবই ঐতিহ্যবাহী একটি মেলা। আমি এখন খুচরা বাজারে যাচ্ছি আড়ত থেকে, সাথে থাকুন। আমি এখন মেলার ভেতর সাইডে প্রবেশ করছি। ভালো নেই।
আমার লাইট আছে নি?
তো ভিউয়ার্স, আমরা এখন এলাম এই যে এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তারপরে এখানকার মাছগুলো শুধু দেখেন, কি বিশাল বিশাল মাছ।
দাম জিগা, দাম জিগা।
না, এটা দিয়ে না। ফটো লাগে দুটো।
সেলিম ভাই, আমি তোমার লাইভ শেয়ার করবো। ক্যামেরা করিলাও, ক্যামেরা। ঐতিহ্যবাহী মাছের মেলায় আমরা আসছি মেলাতে।
এই যে আমার ছোট ভাই সাংবাদিক জুয়েল আহমদ, সেও এসেছে মাছের মেলা দেখার জন্য। সে নবীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য। তো কেমন লাগছে বলো তো জুয়েল?
আসলেই খুব ভালো লাগছে ঐতিহ্যবাহী মাছের মেলা। আমাদের প্রতি বছরের ন্যায় এবারও মাছের মেলা হয়েছে, কিন্তু অনেক বড় বড় মাছ এসেছে। আর এই মাছ নিতেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, দেখে ভালো লাগছে। এবং আমিও মাছ কিনবো, একটা বড় বড় একটা মাছ কিনবো। চলো মাছ কিনে নিয়ে আসি।
তো ঠিক আছে ভিউয়ার্স থাকেন সাথে, আমরা পুরো এই মেলাটি আপনাদেরকে দেখাবো। আজকে শুধু মাছগুলো দেখেন, শুধু এই যে মাছগুলো বড় বিশাল বিশাল সাইজের এক একটি মাছ, এবং এগুলো বোয়াল মাছ আছে, বাঘ মাছ আছে, তারপরে কাতলা মাছ আছে। তো এই হলো। তো ভিউয়ার্স, আমরা এখন মেলাতে ঘুরছি এবং দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি এখানে কত ধরনের যে মাছ আছে, সবগুলো মাছই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই মেলাটি খুবই বিখ্যাত, দেশের বিভিন্ন জায়গা থেকে খাল বিল নদী নালা সব জায়গা থেকেই এখানে মাছ এসে থাকে। তো আজকেও এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মাছ এখানে এসেছে এবং প্রচুর মাছের দোকান, অসংখ্য দোকানে আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
তো আমি এখন অন্য একটি গলিতে প্রবেশ করলাম।
কয়?
ভিউয়ার্স, এই হলো মেলা। এটা শেরপুরের বিখ্যাত মাছের মেলা নামে সবাই চিনে থাকে। কুশিয়ারা নদীর তীরে এই মেলাটি বসে প্রতি বছর। আর আপনাদেরকে বড় সাইজের মাছগুলো দেখানোর চেষ্টা করছি আমি। এই যে এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। তারপর এই যে এখানে প্রচুর দেশি মাছগুলোই আছে এবং বিভিন্ন ধরনের মাছ, রুই, কাতলা, বোয়াল, আইড়, চিংড়ি, তারপরে ওটা আমাদের কিতা দেও, বরফ দেখো। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকেন, আমি আরও বিভিন্ন জায়গায় গিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে যে বড় বড় মাছগুলো আছে, এই যে এখানে অনেক ধরনের আমি আরো সামনে যাচ্ছি, দেখি আর কোথায় বড় মাছগুলো আছে। আপনারা আমার সাথে থাকেন এবং লাইভটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। এটা হলো সকাল সন্ধ্যা মাছের দোকান। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছ আছে। এই যে তো মাছের দোকানদার এবং ক্রেতার মধ্যে এই যে দাম দর চলছে।
আচ্ছা, ওটা তো
ওই আপনি তো আমার বলে 3000 কইলে, বাদে 4500 টাকা দিতাম। কাস্টমার ভাই, 20 টাকা কইতে পারে।
হ্যাঁ, ওটা দিলাও, দিলাও।
দিলাও, দিলাও, দিলাও। ও,
তারপর আমি আরো সামনে যাচ্ছি, দেখি আর কোথায় কোথায় মাছ আছে। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু বড় সাইজের মাছ আছে, আপনারা সাথে থাকেন, আমি মাছগুলো দেখাচ্ছি। এই যে বাঘাইর যে মাছটা, এটা বিশাল সাইজের মাছ। এই মাছগুলো অনেক বড় বড় সাইজের মাছ। তো ভিউয়ার্স, আমি আরো সামনে যাই, দেখি আর কোথায় এই ভালো এবং বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এখানেও কিছু মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ। আর এখানে আছে এই যে এই দোকানটিতে সবচেয়ে বড় সাইজের মাছগুলো এই দোকানটিতে আছে। সৈকত, তোমার তো সবসময় দাওয়াত, তুমি চলে আসো, আমি মেলাতে আছি, তুমি চলে আসো। তারপরে এই যে মাছগুলো আছে, এই যে আরো মাছ আছে। আপনাদেরকে আমি সবগুলো মাছই দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন ধরনের দেশি, বিদেশি এবং আমাদের যে প্রাকৃতিক জলাশয়, হাওর, নদী, খাল, বিল, এসব জায়গা থেকেই মাছগুলো এসে থাকে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই মেলাটি কীরকম হয়ে থাকে এবং এটি বাংলাদেশের মধ্যে যে এই মাছের মেলাগুলো হয়ে থাকে, যে দুই তিনটা মাছের মেলা আছে বিখ্যাত এবং বড়, তার মধ্যে অন্যতম হলো এই শেরপুরের মাছের মেলা। এই মেলাতে আসলে খুবই ভালো এবং বড় বড় সাইজের অনেক মাছ পাওয়া যায় এবং এই মাছগুলো কেনার জন্য এবং দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন।
এই যে আরেকটি মাছের দোকান দেখতে পাচ্ছি। এই যে মাছের দোকানদার, উনি কিছু বলবেন। কি অবস্থা, কেমন চলছে বেচা বিক্রি? কেমন? মোটামুটি ভালো, ভালো হলেই ভালো। আমরা একজন দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করলাম। তো এরকম প্রচুর দোকান আছে এখানে। এই যে আরেকটি দোকানে আসলাম, এখানে আমি দেখাই এই যে বিশাল সাইজের মাছগুলো। এই মাছটি শুধু দেখেন, বিশাল সাইজের মাছ। এবং এটি দেখেন, এটি অনেক বড় সাইজের। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মেলাটি এবং মেলায় যে মাছগুলো এসেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ছোট বড় সব ধরনের মাছই দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি আজকের মতো লাইভ থেকে এখনই বিদায় নিচ্ছি, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।